নমস্কার। ভারত বর্তমানে hydrogen rocket প্রযুক্তিতে উল্লেখযোগ্যভাবে অগ্রগতি করেছে, যেখানে সাম্প্রতিক উন্নয়নগুলি বেসরকারি খাতে উদ্ভাবন এবং মহাকাশ ও গতিশীলতার জন্য সবুজ প্রপালশন প্রযুক্তিতে জাতীয় অঙ্গীকারের বৃদ্ধি দুটোতেই স্পষ্ট করে তুলেছে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অগ্রগতি এসেছে স্টার ডাওয়ার নামে এক হাইড্রোজেন ভিত্তিক স্টার্টআপের থেকে, যারা বেঙ্গালুরুতে সফলভাবে ভারতের প্রথম হাইড্রোজেন অক্সিজেন প্রপলশন ইঞ্জিন পরীক্ষা করেছে। এই মাইলফলক বেসরকারি মহাকাশ খাতের জন্য বিরাট সাফল্য, কারণ হাইড্রোজেন অক্সিজেন ইঞ্জিনকে বিশ্বের অন্যতম পরিচ্ছন্ন প্রপালশন ব্যবস্থা হিসাবে গণ্য করা হয়, যা কেবল জলীয় বাষ্প নির্গত করে, কোনো বিষাক্ত ধোঁয়া নয়, এবং তুলনামূলকভাবে কম জ্বালানি ভর ব্যবহার করে উচ্চ থ্রাস্ট উৎপাদন অত্যন্ত দক্ষ। এই বৈশিষ্ট্যগুলো টেকসই ও উচ্চ ক্ষমতাসম্পন্ন উৎক্ষেপণের জন্য বিশেষভাবে আকর্ষণীয় করে তোলে। ISRO বা ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা সবুজ প্রোপেলেন্ট গবেষণা সক্রিয়ভাবে কাজ করছে, যদিও তাদের বর্তমান মনোযোগ মূলত hydrogen peroxide ভিত্তিক ইঞ্জিন, যা প্রায়শই ইথানলের সঙ্গে মিলিয়ে ব্যবহৃত হয়, যেমন গগনায়নের মতো মানববাহী মিশনের জন্য। এই পদ্ধতিতে নিরাপত্তা ও কম অগ্রাধিকার দেওয়া হয়, যাতে নভোচারীদের জন্য উৎক্ষেপণ আরও সুরক্ষিত হয়। যদিও তরল হাইড্রোজেন ISRO দীর্ঘমেয়াদী লক্ষ্য, বর্তমানে ভারতের অধিকাংশ rocket engine সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই এখনও হাইব্রিড বা সেমি ক্রায়োজেনিক, যেখানে পারফরমেন্স, খরচ ও ব্যবহার সুবিধা ভারসাম্য রাখতে পরিশোধিত কেরোসিন ব্যবহার করা হয়। মহাকাশ গবেষণার বাইরে হাইড্রোজেন এখনও ভারতের বিস্তৃত কার্বন মুক্তকরণ কৌশলের অন্যতম স্তম্ভ হয়ে উঠেছে। ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন মিশন 2030-এর মধ্যে প্রতি বছর অন্তত 5 মিলিয়ন টন হাইড্রোজেন উৎপাদন লক্ষ্য স্থির করেছে, যা 23 বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি পরিকল্পিত বিনিয়োগের দ্বারা সমর্থিত। এই উদ্যোগ হাইড্রোজেন চালিত ট্রাক, বাস ও ফুয়েলিং স্টেশন সহ ইস্পাত ও শিপিং খাতে শিল্প প্রয়োগের গবেষণায় অন্তর্ভুক্ত। সবুজ হাইড্রোজেনের প্রতি এই গুরুত্ব বিশ্বব্যাপী জ্বালানি পরিবর্তনের প্রবণতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং এটি ভারতের শক্তি স্বাধীনতা অর্জন ও কার্বন নির্গমন কমানোর উচ্চাকাঙ্ক্ষার প্রতিফলন। hydrogen rocket প্রযুক্তি মহাকাশ শিল্পের জন্য একাধিক রূপান্তরমূলক সুবিধা নিয়ে আসে। এই উচ্চ স্পেসিফিক ইম্পালস, যা সব কেমিক্যাল প্রপলশনের মধ্যেই সর্বোচ্চ, এর মানে হলো কম জ্বালানি ভর ব্যবহার করেও বেশি থ্রাস্ট পাওয়া সম্ভব, যা ভারী পেলোড, গভীর মহাকাশ মিশন ও অধিক মিশনে নমনীয়তা নিশ্চিত করে। পরিবেশগত সুবিধাও সমান গুরুত্বপূর্ণ। উৎক্ষেপণে কেবল জলীয় বাষ্প উৎপন্ন হয়, যা প্রচলিত rocket জ্বালানির তুলনায় দূষণ অনেক কমিয়ে দেয়। তাছাড়া হাইড্রোজেন সংরক্ষণ, পরিচালনা ও প্রপালশন প্রযুক্তি উন্নতি বিমান চলাচল থেকে শুরু করে অটোমোবাইল পর্যন্ত অন্য খাতগুলোকেও প্রভাবিত করে, ফলে পরিচ্ছন্ন জ্বালানি প্রযুক্তির বিস্তৃত গ্রহণের সহায়তা করছে। তবে ভারত বৃহৎ পরিসরে hydrogen rocket ব্যবহারের পথ কিছু চ্যালেঞ্জ রয়েছে। তরল হাইড্রোজেনের অত্যন্ত নিম্ন তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়, যা জটিল নিরোধক ব্যবস্থা, উন্নত নিরাপত্তা প্রযুক্তি ও উল্লেখযোগ্য অবকাঠামো বিনিয়োগের প্রয়োজন পড়ে। এই প্রযুক্তিগত ও খরচজনিত চ্যালেঞ্জগুলি ব্যাখ্যা করে কেন দেশে হাইড্রোজেন চালিত rocket এখনও মূলত গবেষণা ও পরীক্ষা পর্যায়ে রয়েছে, যখন বিদেশে নাসার মতো সংস্থা জিরো বয়েল অফ স্টোরেজ প্রযুক্তি ও অন্যান্য উদ্ভাবনে কাজ করছে। স্যাটেলাইট শিল্পের প্রেক্ষাপটে হাইড্রোজেন প্রপলশন এক বিপ্লব আনতে পারে। অধিক দক্ষ উৎক্ষেপণ, উচ্চ অপারেশনাল অ্যাভেবিলিটি নিশ্চিত করে, যার ফলে বৃহৎ স্যাটেলাইট কনস্টেলেশন দ্রুত স্থাপন, কক্ষপথের সম্পদের দ্রুত প্রতিস্থাপন ও মিশনের সাফল্য হার বৃদ্ধি সম্ভব হয়। আধুনিক অটোমেশন ও এআই চালিত পেলোড ইন্টিগ্রেশনের সঙ্গে মিলিয়ে হাইড্রোজেন চালিত উৎক্ষেপণ ব্যবস্থা খরচ কমাতে এবং পেলোড ক্ষমতা বাড়াতে সক্ষম। দক্ষতা, কর্মক্ষমতা ও পরিবেশ বান্ধবতার এই সমন্বয় হাইড্রোজেন প্রযুক্তির আগামী প্রজন্মে মহাকাশ ও স্যাটেলাইটের পরিষেবা অন্যতম কৌশলগত চালিকা শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করে। মহাকাশে ব্যবহারে হাইড্রোজেন প্রপলশন এখন প্রাথমিক পর্যায়ে থাকলেও ভারতের এই উদ্যোগ পরিচ্ছন্ন, অধিক সক্ষম উৎক্ষেপণ ব্যবস্থার দিকে এক দৃঢ় পদক্ষেপ। মহাকাশ গবেষণা, শিল্পখাত এবং জাতীয় লক্ষ্য, এই তিন সমন্বয়ে হাইড্রোজেন আগামী কয়েক দশকে শুধু ভারতের কক্ষপথে পৌঁছানোর পথকেই নয়, বরং এর অর্থনৈতিক শক্তিকেও নতুনভাবে গড়ে তুলতে সক্ষম।